স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, পাঁচই আগস্টের পর দেশের বিভিন্ন থানা ও ফাঁড়ি থেকে লুট হওয়া অস্ত্র প্রত্যাশা অনুযায়ী এখনও উদ্ধার করা সম্ভব হয়নি। তবে অস্ত্র উদ্ধারের পুলিশ চেষ্টা চালাচ্ছে। দুপুরে সিলেটের এয়ারপোর্ট থানা পরিদর্শন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা জানান। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, অস্ত্র বাইরে থাকলে কিছুটা হুমকি থাকবেই, তাই সেগুলো উদ্ধারে আমরা যথাযথ প্রক্রিয়া চেষ্টা চালিয়ে যাচ্ছি। ইসরায়েলি বিরোধী বিক্ষোভ মিছিল থেকে ব্যবসা প্রতিষ্ঠানে হামলার প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ইসরায়েলের বিরোধী বিক্ষোভ মিছিল থেকে সিলেট সহ দেশের বিভিন্ন জায়গায় যারা লুটপাট করেছে তাদেরকে ছাড় দেওয়া হচ্ছে না। ভিডিও ফুটেজ দেখে দেখে তাদেরকে শনাক্ত করে গ্রেপ্তার করা হচ্ছে। এক্ষেত্রে তারা আত্মীয় কার স্বজন এসব কোনো কিছুই বিবেচনা করা হচ্ছে না। যে অন্যায় করেছে তাকে আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে। পুলিশের নানান সংকট উল্লেখ করে জাহাঙ্গীর আলম বলেন, পুলিশের বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আপনারা জানেন পুলিশের থেকে আমাদের আশা অনেক, কিন্তু তাদের থাকা খাওয়া অনেক সমস্যা আছে। এই ধরনের তারা একটা ভাড়াটিয়া বাড়িতে থাকে, এগুলো উন্নতি করা দরকার। আপনারা এগুলো কোর্ট বলবেন, এদের থাকা খাওয়ার উন্নতি করা দরকার, এদের থেকে পেতে হলে দিতে হবে কিছু। তিনি আরও বলেন, অনেক সময় পুলিশের অ্যাকশন নিতে দেরি হয়, কারণ অনেক গাড়ি নষ্ট হয়ে আছে, থানার ফাঁড়ি পুড়িয়ে গেছে, একটাও নতুন গাড়ি এখন পর্যন্ত কেনা সম্ভব হয়নি। তবে সবকিছুই আবার স্বাভাবিক অবস্থায় ফিরবে বলেও আশা প্রকাশ করেন উপদেষ্টা। থানা পরিদর্শনকালে লাল গালিচা বিছানাও দেখে ক্ষোভ প্রকাশ করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, আমি বারবার বলছি এই প্রোটোকল করতে, এই প্রোটোকল করতে করতে সময় শেষ, মেইন কাজ করতে পারি না। একশোবার একটা কথা বললে তোমরা শোনো না।